36 বছর জীবন কেটেছে সংশোধনাগারে, অবশেষে 104 বছর বয়সে জেল মুক্তি। মালদায় একটি খুনের ঘটনায় এই পুরো বিষয়টি সামনে এসেছে। 36 বছর ধরে সংশোধনাগারে কেটেছে জীবন, অবশেষে 104 বছর বয়সে মুক্তি পেলেন বন্দী। মালদায় খুনের অভিযোগে সংশোধনাগারে বন্দী ছিলেন তিনি। এরপর সর্বোচ্চ আদালতের নির্দেশে বন্দি দশা কাটল রসিক চন্দ্র মণ্ডলের। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, 104 বছর বয়সে বন্দি দশা কাটলো, 36 বছর জীবন কেটেছে সংশোধনাগারে।
একেবারে তাই পায়েল, সেই তথ্যই কিন্তু উঠে আসছে। মূলত আজ তিনি জেল থেকে মুক্তি পেলেন, সংশোধনাগার থেকে মুক্তি পেলেন এবং তিনি 36 বছর পর বাড়ি ফিরছেন। 104 বছর তার বয়স এবং মানিকচক এলাকার বাড়ি। এবং এই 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 রসিকচন্দ্র মণ্ডল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল নিজের ভাইকে খুন করার এবং জমি বিবাদকে কেন্দ্র করে 1988 সালে এই রসিকচন্দ্র মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ওঠে তার ভাইকে খুন করেছেন এবং তারপরে সেই রসিকচন্দ্র মণ্ডলকে মানিকচক থানা পুলিশ গ্রেপ্তার করে এবং তার সাজা হয় এবং সেই সাজা পাওয়ার পর তিনি মালদা জেলা সংশোধনাগারে তার জীবন কাটে। হাইকোর্টে বারংবার দ্বারস্থ হয়েছেন কিন্তু তার মুক্তি হয়নি। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে তার মুক্তি হয়েছে এবং আজ তিনি তার পরিবারের সাথে বাড়ি ফিরে গেলেন এবং মালদা জেলা থেকে সেই মানিকচকে তিনি ফিরে গেলেন। এবং সেই ঘটনার পর সাক্ষী হলো মালদা জেলা এবং তার পরিবারের সদস্যরা। এবং এই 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 104 বছর বয়স, তার 36 বছর মালদা জেলা সংশোধনাগারে থাকার জন্য তার কিন্তু এই সংশোধনাগার ঘর হয়ে গেছিল, এমনটাই কিন্তু বলছেন তিনি। এবং তিনি এখনো কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে কিন্তু বাড়ি ফিরলেন এই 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 মালদা জেলা সংশোধনাগার থেকে। পায়েল।
ধন্যবাদ। রণজয় সিংহ ছিলেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি মালদা থেকে। রসিকচন্দ্র মণ্ডল, যিনি 36 বছর ধরে সংশোধনাগারে তার জীবন কেটেছে, 104 বছর বয়সে তার মুক্তি, তার বক্তব্য শুনবো এবং তার ছেলের বক্তব্যও শুনবো।
কত সালে জেলে ঢুকলেন মনে নাই। এখন আপনার বয়স কত মনে আছে? 108 বছর বয়স। আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন? বাগানের কাজ করবেন।
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল 6 বছর।
কতদিন জেল খাটলো?
হ্যাঁ, এটা 6 বছর।
6 বছর।
হ্যাঁ, মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.